আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে খুবই সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, আপনাদের দেখাবো এক এক করে। যদি কারো ভালো লাগে আমার কাছে কবুতর সংগ্রহ করতে পারেন। আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগোড়া সরকার মার্কেট। যারা নামাজ কালাম পড়েন আলহামদুলিল্লাহ, বা যারা পড়েন না তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। দর্শক, যে পেয়ারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ঠিক আছে? আর আমি যেটুকু পারি আমি কম রেটে দেওয়ার চেষ্টা করবো এই চ্যানেল থেকে, এটা আমার নিজস্ব চ্যানেল, ঠিক আছে? তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিও দেখবেন, যদি কোনো ভালো লাগে নিতে পারবেন। আর এই চ্যানেল থেকে কোনো প্রতারণা হবে না ইনশাল্লাহ। আর আমাকে তো সবাই চিনেন, আমি বিভিন্ন চ্যানেলে ভিডিও দিয়ে থাকি। আমার নাম মোহাম্মদ আলমগীর, সবাই চিনেন আমাকে ইনশাল্লাহ। তো বিশ্বাসে আমার কাছে কবুতর নিতে পারেন ইনশাল্লাহ। তো চলুন যেগুলো কবুতর আছে আপনাদের দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম, পূরণ করুন আমাকে আল্লাহর নামে শুরু করছি। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু খুবই সুন্দর একজোড়া মেকপাই পোটার আছে, ব্ল্যাক মেকপাই পোটার, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর ওদের ফেদা দেখেন মাশাআল্লাহ, দেখেন ওদের ফেদা দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজ। আর এদের বাচ্চা দেখেন এক থেকে দুই ফেদার বয়স, এক থেকে দুই ফেদার দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় এই পেয়ারটা আমার কাছে নিতে পারবেন। এই পেয়ারটা পনেরোশো টাকা মাত্র চাওয়া দাম। যদি আজকে কোনো ভাই নিতে চায় আমার ভিডিও থেকে, দাম থাকবে অনলি মাত্র মাত্র বারোশো টাকা, একদম মাত্র বারোশো টাকা হলে আমার কাছ থেকে এই সুন্দর পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ সুস্থ সবল আছে, একবার চঞ্চল ঝরঝরা ফরফরা কবুতরগুলো চাইলে নিতে পারেন। আর এদের পায়ের ফেদা দেখেন মাশাআল্লাহ, যারা নিবেন অবশ্যই পায়ের ফেদাগুলা কেটে দিতে হবে। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু আরও এক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ দেখার মতন। দেখেন ফুললি ফ্রেশের ভিতরে এক জোড়া ব্লুবার লাহুরি। আর এগুলো কিন্তু রানিং না, বেবি কবুতর, এক থেকে দুই ফেদার বয়স, অনলি মাত্র এক থেকে দুই ফেদার বয়স। দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দারুণ গেট আপ দেখেন। আমি একটু লাড়াচাড়া দেখাই, দেখেন ওদের অ্যাক্টিভ দেখেন মাশাআল্লাহ। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটা চাওয়া দাম দুই হাজার টাকা। আজকে যদি কোনো ভাই বন্ধু আমার এই চ্যানেল থেকে নিতে চান, দাম থাকবে অনলি মাত্র মাত্র আঠারোশো টাকা। যান আরও একশো টাকা, মাত্র সতেরোশো টাকা হলে আমার কাছ থেকে সুন্দর পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, লাহোরের বেবি, তাও দেখা যায় রানিং পেয়ারের মতন সমান, ঠিক আছে? আর যদি বয়স হয় তো আরও বড় হবে ইনশাল্লাহ। তো দাম থাকবে অনলি মাত্র সতেরোশো টাকা। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, আর এটা হলো ব্ল্যাক সিরাজি, মাশাআল্লাহ দেখার মতন। এটা কিন্তু সিরাজি কবুতর, লাহোরি না। এই যে সামনেরটা নর, এই পিছেরটা মাদি, নিউ মডেল। এখন এরা বেডিং চলতেছে, মানে মস্তি করতেছে, ঠিক আছে? তো চাইলে আপনারা এই সুন্দর পেটা নিতে পারবেন, নতুন ডিম বাচ্চা করবে।
আর যারা নতুন নেবেন তারা অনেকদিন ডিম বাচ্চা করতে পারবেন ইনশাল্লাহ। তো এই পেয়ারটা চাওয়া দাম থাকবে দুই হাজার টাকা। আর আজকে যদি কোনো ভাই আমার কাছে কবুতরটা নেন, দাম থাকবে অনলি মাত্র মাত্র পনেরোশো টাকা দর্শক, অনলি মাত্র পনেরোশো টাকা দর্শক। দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ, মনে হয় যে লাহোরি কবুতর, কিন্তু আসলে লাহোরি না, এগুলা সিরাজি কবুতর। আর বডি ফিটনেস এগুলো সেনা টান টান দেখেন খুব সুন্দর। তো চাইলে নিতে পারেন, কিন্তু নটটা কিন্তু ফুললি অ্যাডাল হয়ে গেছে, মানে ডাক সে ডাকা ডাকে, আর এটা তো মাদি, ঠিক আছে। তো এখন এরা বেডিং মোডে আছে, তো চাইলে নিতে পারেন। দাম অনলি মাত্র কত? মাত্র পনেরোশো টাকা। দেখেন তো দর্শক বন্ধুরা, এখানে কিন্তু একজোড়া ব্ল্যাক বারহুমা আছে মাশাল্লাহ, দেখার মতন। দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। আর ওদের বারটা দেখেন মাশাল্লাহ, দেখেন এই যে দেখেন বাচ্চা কাচ্চা খাওয়াইছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, ফুললি ব্ল্যাক, ঠিক আছে। সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, ওদের দিয়ে যে কোনো কবুতর পোস্টারিং করতে পারবেন এবং বাচ্চা কাচ্চা নিতে পারবেন, ঠিক আছে। দেখেন ফুল দেখেন, এই যে মাদিটা আর ওটা নটটা মাশাল্লাহ দেখার মতন। চাওয়া দাম মাত্র পঁচিশশো টাকা। যদি কোনো ভাই বন্ধু নিতে চান দাম থাকবে অনলি মাত্র মাত্র দুই হাজার টাকা দর্শক, অনলি মাত্র দুই হাজার টাকা। যান আজকে আরও দুশো টাকা কম দিয়ে দিলাম, মাত্র আঠারোশো টাকা, অনলি মাত্র কত? আঠারোশো টাকা। দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, এগুলো দিয়ে অনায়াসে দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি হয়, দুই হাজার পঁচিশশো অন্য অন্য চ্যানেলে বিক্রি হয়। তো আজকে আমার কাছে নিলে দাম থাকবে মাত্র আঠারোশো টাকা। দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু আরও এক জোড়া কবুতর আছে, আর এটা হলো গ্রিজেল কবুতর, আফসান বাগা গ্রিজেল, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতন। দেখেন এই যে বাম পাশেরটা দেখতে পাচ্ছেন এটা নর, আর ডান পাশেরটা মাদি, রানিং এবং ডিম বাচ্চা করানো আছে। দেখেন মাশাআল্লাহ গেট আপ দেখেন, সুস্থ সবল আছে, রানিং ডিম বাচ্চা করানো আছে। চাইলে আপনারা নিতে পারেন এই পেয়ারটা, ওদের বাচ্চা কাচ্চা আপনারা অনায়াসে উঠাতে পারেন যদি আপনারা প্রশিক্ষণ দেন ইনশাল্লাহ। তো এই পেয়ারটার দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা। আর আজকে যদি কোনো ভাই নিতে চান আমার এই চ্যানেল থেকে, দাম থাকবে মাত্র আঠারোশো টাকা ফিক্সড, মাত্র আঠারোশো টাকা ফিক্সড। দেখেন কোয়ালিটি দেখেন, আমি একটু লাড়াচাড়া দেখাই, এটা কিন্তু মাদিটা, তো ফুললি অ্যাক্টিভ আছে, চাইলে নিতে পারেন, দাম মাত্র আঠারোশো টাকা। দেখেন তো প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু একজোড়া রাসগোল্লা আছে, ব্ল্যাক কালারিং রাসগোল্লা জুটিয়ালা। দেখেন সামনে কিন্তু একটা ডিম আছে, এই তো আজকে ডিমটা কমপ্লিট করছে। দেখেন মাশাল্লাহ, দেখার মতন কিন্তু। যারা এই পেয়ারটা নিতে চান বা পছন্দ, তারা এই পেয়ারটা নিতে পারেন। এটা পঁচিশশো না দুই হাজার না, আজকে যদি আমার কাছ থেকে নিতে চান অনলি মাত্র দাম থাকবে মাত্র পনেরোশো টাকা দর্শক, অনলি মাত্র পনেরোশো টাকা, যেগুলো অনায়াসে বিক্রি হয় দুই হাজার পঁচিশশো টাকা। দেখেন মাশাল্লাহ, আর ডিম কিন্তু সাথে একটা আছে, নিতে পারবেন আপনারা, ডিম সহ দিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে এটা কিন্তু মাদিটা আর এটা নটটা, তো দাম থাকবে অনলি মাত্র মাত্র পনেরোশো টাকা দর্শক। সাইজ কোয়ালিটি বডি ফিটনেস মাশাল্লাহ, এক কথায় অসাধারণ, দাম মাত্র পনেরোশো।